এই আসল কাজ হচ্ছে পথে নামা এবং নিজের আমল করা। আমলের মধ্যে জীবন গঠন হয়, জীবন তৈরি হয়। একজন কবি বলছেন, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি অর জাহান্নাম ভি। ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी है। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल अंबिया वल मुरसलीन व अला आलिहि व अस्हाबिহি अजमाईन। একবার খুব ভক্তি করে দরুদ শরীফ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিরাদারানে ইসলাম, আমাদের দিনের পর্বের প্রায় শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এই আদ্রা সরকারপাড়া মসজিদ প্রাঙ্গণে
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, খুব একান্ত প্রয়োজন ছাড়া উঠবেন না, মজলিস ভাঙবেন না।
26শে জানুয়ারি আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোগ্রাম প্রত্যেক বছরেই চলছে। আল্লাহ যেন এটাকে কায়েম ও দায়েম রাখেন, বলুন আমিন। আমাদের এই প্রীতি সঙ্গে সব স্নেহের কর্মীদের উদ্যোগে, গ্রামবাসীর উদ্যোগে এই প্রোগ্রাম হচ্ছে। আল্লাহ তাআলা সকলের জান মালকে কবুল করুন, আমিন, এবং সকলের মেহনতকে কবুল করুন। এটা একটা নুরানি মজলিস, এই মজলিসের গুরুত্ব অনেক। এটা আম জলসা নয়, খুব গুরুত্বপূর্ণ মজলিস। নিগাহে মর্দ মোমিন সে বদল জাতি হ্যায় তকদীরেঁ। আল্লাহর ওলিদের নজর মানুষের উপরে যখন পড়ে, আল্লাহ তাআলা তার কিসমতকে চমকে দেন। সুবহানাল্লাহ। এই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন, তার জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
বড়ই সৌভাগ্যের বিষয় যে এই রকম মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদেরকে বারবার তৌফিক দান করুন, দান করুন। আমিন সুম্মা আমিন। বয়ান করতেও ভালো লাগে, বয়ান শুনতেও ভালো লাগে। আসল কাজ হচ্ছে পথে নামা এবং নিজের আমল করা। আমলের মধ্যে জীবন গঠন হয়, জীবন তৈরি হয়। একজন কবি বলছেন, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি অর জাহান্নাম ভি। ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी है। আমলের দ্বারাতেই মানুষ তার জীবন গঠন করে এবং জান্নাতি হয় এবং জাহান্নামী হয় কর্মের দ্বারাই। মানুষ, মাটির মানুষ জন্মগতভাবে জান্নাতি আর জাহান্নামী হয়ে আসে না। ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी है। নূরি মানে জান্নাতি, যেখানে নূর হবে, যেখানে আলো হবে, আর নার মানে আগুন, যেখানে শাস্তি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সলেহীন, মুখলিসিন এবং নেক বান্দাদের মধ্যে শামিল করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা তার নাফরমান এবং জাহান্নামী বান্দা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। তো ভাই, বয়ান আমরা শুনছি, বয়ান করছি, আল্লাহ তাআলা বারবার করার তৌফিক দান করুন, বারবার শোনার তৌফিক দান করুন। কিন্তু আসল জিনিস হচ্ছে নিজের জীবনে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে সুন্নত, সেইগুলোকে জিন্দা করা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে যদি আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাব, বলুন ইনশাআল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার প্রিয় রাসূল, আপনি এদেরকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, অর্থাৎ জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি নবীজির অনুসরণ করে চলো, আল্লাহ তাআলা তোমাদেরকে মহব্বত করবে। জিন্দেগির আসল জিনিস হচ্ছে আল্লাহর ভালোবাসা পাওয়া, আল্লাহর করুণা অর্জন করা, আল্লাহর প্রিয় পাত্র হওয়া। তার জন্যেই এই সমস্ত মেহনত, এত খরচ খরচা, এত ব্যবস্থাপনা। আমরা চেষ্টা করব যে আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা সময়ে আমরা সুন্নতের অনুসরণ করব, বলুন ইনশাআল্লাহ। সুন্নত আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে সুন্নতের পায়রবি করলে আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহই মাফ করনে ওয়ালা। কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, আপনি বলে দিন এরা যেন এই দোয়া করতে থাকে, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আর তুমি আমাদের উপরে রহম করো, দয়া করো, আর তুমি সমস্ত দয়া করনেওয়ালার থেকে সব থেকে বড় দয়া করনেওয়ালা তুমি। আল্লাহ তাআলা মানুষকে এত ভালোবাসেন যে মা নিজের সন্তানকে যত ভালোবাসে, আল্লাহ তার থেকে 70 গুণ বেশি ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চান যে প্রত্যেকটা বান্দা তারা নিজের জীবনকে এইভাবে গঠন করে নিক যে জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচিয়ে জান্নাতের রাস্তায় চলে আসুক। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, কামিয়াব হয়ে যাবে। তো সেই কালমায়ে তৈয়বা আল্লাহ তাআলা আমাদেরকে পড়ে মুসলমান হবার তৌফিক দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। এই কলমার মর্তবা অনেক বেশি, অনেক বেশি মর্তবা। একবার সিদক দিল থেকে মানুষ কলমা পড়লে তার সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। একবার যদি কেউ পড়ে। বুজুর্গানে দ্বীন, বিশেষ করে হযরত মুজাদ্দিদ আলফে সানি নওয়ারাল্লাহু মারকাদাহু এক জায়গায় লিখেছেন যে এই কলমার মধ্যে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন, যদি একবার পড়া হয় সারা জাহানে সমস্ত মানুষের গুনাহকে মাফ করারও সালাহিয়ত, যোগ্যতা এই কলমার মধ্যে আছে, বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে এক পাল্লায় একটা মানুষের খালি কলমা রাখা হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এক পাল্লায় তার সারা জীবনের সমস্ত গুনাহ আর পাপ একদিকে রাখা হবে, কিন্তু যে পাল্লায় কলমা থাকবে সেই কলমার পাল্লা ভারী হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। আমরা জীবনে চলতে ফিরতে বেশি বেশি আল্লাহর জিকির করতে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সময় মতো আদায় করব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন হালাল রুজি উপার্জন করার, নিজে এবং নিজের সন্তান সন্ততিকে হালাল খাবো এবং খাওয়াবার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। হারামের মধ্যে আল্লাহ বরকত রাখেন। হালাল রুজি যদি কমও হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাতে অনেক বরকত রেখেছেন। বরকতের বয়ান অনেক করা হয়। বরকত যে কি জিনিস, এর মধ্যে কি শান্তি, কি তৃপ্তি, সে তো অনেক উচ্চ স্তরের জিনিস। আল্লাহ আমাদের জীবনে বরকত দান করুন। আমি এখন বেশি বক্তব্য রাখতে চাচ্ছি না, সামান্য যে সময় আছে হযরতের কাছে আমরা ইনশাআল্লাহ মূল্যবান কিছু নসিহত শুনবো এবং হযরত ইনশাআল্লাহ দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।